সামনে ভোট আইলে বুঝ করে দিয়েন। একটা লোক আপনি ভোট দিয়া এবার আর এমপি বানাইছেন, সহজ কথা, কোনো ফাট্টাফাট্টি না, কোনো রাজনীতি না। একজন লোকেরে আমরা হগলে মিললে, মনে করেন আমিও কবির হুজুর বেড়াইয়া, আমির ভাই বেড়াইয়া, হারুন ভাই বেড়াইয়া, হগলে মিললে আমরা ভোট দিয়া এবার আর এমপি বানাইছি। এবার যেই দিয়ে আইয়ে এটা চুরি করে মনে করে, আহারে কিতা মনে করে, এবারে যেই দিয়ে এটা চুরি করা লাগে। এখন আমরা যে জান না হুন না এই সুরের এমপি বানাইলাম, সুরে যদি চুরি করে 100 গোনা পায় তাহলে মিনিমাম 50টা করে আমরা ভাগে পাই। কি মনে হয় কি আন্তাজ হয়নিও? আমার কথা কেন আন্তাজ হয়নি? কারণ আমার বুট ফাইয়া এবারায় এমপি হইয়া এবারায় গোনার কাম করলে হেই গোনার ভাগ আমি আপনি কম বেশি চাইলেও পায়াম, না চাইলেও পায়াম। কারণ মাছ ধরিন্নার যেই ভাগ, দুলারা হইনারও হেই ভাগ, ঠিক কিনা কও? সহজে মসজিদ ঠিক আছে কথা? এই কথা ঠিক আছে নি? কারণ আমার সাপোর্ট পাইয়া আমি যদি কই রে যা ধর দিয়া কবির হুজুরের মাথা টুপিটা টান দিয়া লই আয়, আমি কইয়া ফাড়াইছি একটা ফলারে, তো তে এই টুপি ডাইনা যে দূর অন্যায় করছে, আমি কই না বেড়াই কি একটা কম অন্যায় করছি না বেশি অন্যায় করছি? এক হিসাবে আমি আরো বেশি অন্যায় করছি। আমার তেতে সাহসটা না পাইলে তে কোনো কবির হুজুরের টুপির মাথা তার দৈন্যার মতো বেড়ানাতে, ঠিক কিনা কও? তাহলে সাহসটা দিছি আমি, বুট দিছি আমি, এমপি বানাইছি আমি, সুতরাং গোনার ভাগিও এখন বুঝ করে বুট দিয়েন, সামনে বুটাইলে বুঝ করে দিয়েন। অহন যদি আমি কেউ মা বাপ তুললা ফত কই, কই ব্যাপারটা বলে নাগাইছের বিশ্বাস, এবারটা বলে ভালা মানুষ, এবারের কাছে এবারে নি ভালা, এবারে আমার মা লইয়া বাপ লইয়া ফত কইছে, আসলেও তো কথা সত্য। আমি যদি আপনার বাপ লইয়া গালি দেই আপনার সহ্য তো না, কলজাত গিয়া লাগবে। আপনি কিতা কইবেন? হুজুর সম্মান করি, সম্মানের জায়গা থাকেন, আমার কতক্ষণ প্রধান, আপনার বাপ তুললে গালি দিয়ে না, মরা বাপ লইয়া আপনার কলজাত মানতো না। আমি আপনার মরা বাপ লইয়া গালি দিলে কলজাত লাগে, আর আপনি যখন জাল বুট দিতেন গিয়া করিমের ফুতে রহিম কইয়া আইসেন, বাপের যে বদলাই লইছেন, এটা কিতা করা হয়? কি জানে তুমি যদি তোমার নিজের বাপ নিজে বদলাই লইছ, তুমি করিমের ফুতে তুই রহিমের ফুত কইয়া আইয়া পড়ছো, তোমার তুই বাপ বদলাই লইছো তুমি নাদান কয় টাকা পাইছ তুই? 50 টাকা না 100 টাকা তোরে দিছে, একটা ফান খাওয়াই দিছে, একটা আকিজ বিড়ি ধরাই দিছে, তুই আকিজ বিড়ি ঠেলায় তো লইতে পারছ তো, তুই বাপ বাড়াইয়া বদলাইলাস। এখন বাড়ানির বেরিয়েতেছে গে, কইতাছে ধরছে আজ বেড়াইছে বেরিয়ে বেলা, এবারে জামাই বেড়াইয়া বদলাই নিছে না জাল বুট দিত গিয়া। দেখবি রে এবারে জামাই না আলুবির কই আইছে কুদ্দুস, এবারে কি আর আলমগীর রইছে তে বেরিয়ে ঘরে না করতেছে, উঠতে না যাইতেছে, কালবার তো শেষ।
কিও ঠিক নিও? ঠিক নেই? আমরা তারা ভোট দিতে গিয়া বাপ বদলাইলায়, ভোট দিতে গিয়া জামাই বদলাইলায়। আর আমি ওখানে আব্বা লইয়া গালি দিলে তোমার কলজাত গিয়া লাগে। তোমার নিজের আব্বারে যে নিজে তুমি বাদ দিয়া কবর দিয়া দাফন করে আই এটা কিতা করো? ঠিক কিনা কও? আমরা কি মানুষ রইছি? আমরা মনে করি চোখ আছে, নাক আছে, মুখ আছে, হাত আছে, পাও আছে, হাঁটতে পারে, এটারে মানুষ কয়। আমি খেয়াল করে দেখি আমার চোখটিতে আমরা একটা গরু আছে, চোখটি অনেক বড়। এই গরুর চোখের তো আমরা চোখ কি বড় না ছোট? আমরার কান দিতে গরুর কানটি কি ছোট না বড়? আমরার মাথা দিতে গরুর মাথাটি কি ছোট না বড়? আমরা দৌড় দিলে আর বেরস গরু দৌড় দিলে বেরস গরু ফার্স্ট হয়নি রে। আমরা কি দৌড়ে রাখতাম পারি গরুটারে? তাইলে গরু দৌড়াইতে পারে জুড়ে, মাথা বড়, কান বড়, চোখ বড়, সব বড় হওয়ার পরে গরুরে মানুষ কয় না, আমারে মানুষ কয় কে রে? আমার কুদুর আহল আছে দেখে আমারে মানুষ কয়। আর আমি যদি গরুর মতো কাম করি, আমি জানোয়ারের চাইতে নিকৃষ্ট। আল্লাহ কয় ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম। দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা আল্লাহ এটা আবার কি মানুষ? আমি কি কইছি মানুষ? উলাইকা কাল আনাম, ওরা চতুষ্পদে জানোয়ারের মতো। আমরা কই আল্লাহ কি জানোয়ার? কয় বাল হুম আদাল, তে জানোয়ারের তে খারাপ। ঠিক কিনা কয়? আমরা দেখতে না মানুষের মতো দেখা যায়, আমরা দেখতে না মানুষের মতো দেখা যায়। আমরা তো খাচ্ছত গরু ছাগলের তে খারাপ, পশু পাখির তে খারাপ, নিকৃষ্ট জানোয়ারের তে খারাপ আমরা খাচ্ছত। একটা কাউয়া আগে দেখছি মারা গেলে 500-600 কাউয়া এই কাউয়াটার কাছে ইয়া কা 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 করে, কাউয়াটা খালের তলত পড়ে রয়েছে, এই গাছের ডালে বালে কাউয়া। আমি কই কি তার এত কাউয়া কে রে? একটা কাউয়া মারা গেছে দেখা বাহি সব কাউয়া এলাকার আইয়া পড়ছে। আর এই বাংলাদেশে আমরা দেখলাম আমরা মানুষ, আমরা আশরাফুল মাখলুকাত, আমরা সৃষ্টির সেরা জীব। আমরা ঢাকা রাজধানীতে 2006 সালে আমরা 28শে অক্টোবর নিজে দেখলাম, পত্রিকায় দেখলাম, ইলেকট্রনিক্স মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ার সুবাদে আমরা দেখেছি যে জলজন্ত যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। ওই যুবকের উপরে পাষণ্ড পশু নামক এক মানুষেরা তারা লাফাইছে, নাচছে, ঠিক কিনা কয়? আমরা এরপরও মানুষ দাঁড়া, আমরা এরপরও মানুষ, এরপরও কুত্তায় কুত্তা রয়েছে, আমি মানুষ রয়েছি, আমি কুত্তার চাইতে নিকৃষ্ট হয়ে গেছি। আমরা কুত্তায় এখন ভালো হয়েছে, মানুষ এখন কুত্তা হইছে, ঠিক কিনা কয়? আমরা কি মানুষের কাতার আছি নি বেলা? খাইছ তো খারাপ হয়েছে মানুষ। কাউয়া একটা মারা গেল, দুনিয়ার কাউয়া এটার সমবেদনা জ্ঞাপন করার জন্য আর মানুষের ফিটটা মাইরা তার উপরে লাফাইতে আছে, এরপর আমরা মানুষ রয়েছি। কি কারবার কি? এমপি হইলে আরেকটা হইব, মন্ত্রী হইলে আরেকবার হইব। আর তুই বাপ বদলাস কি? তুই বাপ বদলাস কি? বেড়ি থেকে জামাই বদলাই আসো কি হেন?
ঠিক নি রে? একটু চিন্তা করে চলি, মনটা যা ধরে তা কইরেন না, থাকতেন না তো দুনিয়া, থাকতেন না। কো তারা কো, এক বছর আগে যারা আছেন কই তারা? আজ যেই মাহফিলও তারা আছেন, আপনারা আছেন, আগামী বছর থাকবেন কেড়ায় কেড়ায়, কোনো গ্যারান্টি আছে এটা? তো কিসের জিন্দিগি করেন? এত বেড়াগিরি গিরি, এত বেড়াগিরি, কিসের বেড়াগিরি? কো বেড়াগিরি দেখাইন না কো। সুতরাং এইটাই জিন্দিগি, এটা একটু বুঝা চলবে। আমরা আহল কম তো, আমরা তো চিন্তা করতাম পারি না, কুদ্দুর চিন্তা করন লাগবো, না করলে হইতো না। মানুষ তো আমরা মানুষ, আল্লাহ বড় শখ করে আমরা মানুষ বানাইছে। এই এক কয়টা না, এই কয়টা না? এক নম্বরে দুর্বলের প্রতি ভালো ব্যবহার, মনে থাকবে ইনশাআল্লাহ। দুই নাম্বার, মাতা পিতার সঙ্গে কোমল আচরণ, এটা ফরজ, আল্লাহ ফরজ করে দিয়েছে, সার্বক্ষণিক ফরজ। নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, জোহরের নামাজ জোহরের টাইম হইলে ফরজ, ফজরের নামাজ ফজরের টাইম হইলে ফরজ। জোহরের ওয়াক্ত হওয়ার আগে জোহরের নামাজ ফরজ থাকে না, এটা সময়ের সাথে সম্পৃক্ত। যতক্ষণ জোহরের আজান না দেয়, সময় আজান না সময় না হয়, ততক্ষণ পর্যন্ত তোমার উপরে জোহরের নামাজ ফরজ না। আব্বা আম্মার সাথে যে সম্পর্ক, এটা কোনো টাইমের লগে সম্পর্ক নাই, কোনো বছরের লগে সম্পর্ক নাই, কোনো দিনের লগে নাই, কোনো রাইতের লগে নাই। আল্লাহ নিজেই বলে দিয়েছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই বাড়ানির কলজের টুকরারা, মুরব্বী আব্বারা, মোশতাক ফয়েজী যদি আর না আসে, মোশতাক ফয়েজী যদি আর না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা আমি বলে গেলাম। আল্লাহ কয় এটা ফায়সালা হয়ে গেছে, মেলের ভিতরে রায় হইছে, এটা সিদ্ধান্ত হইছে, এটা সংবিধান হয়ে গেছে, এটা আমি আল্লাহ রায়। আবাদত করবা আল্লাহর, আর যদি আবাদত করার পরে ভালো ব্যবহার করবা, সৎ আচরণ করবা, কোমল ব্যবহার করবা, শুধুমাত্র কেবলমাত্র আব্বা আম্মার সাথে। বলো সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলছেন, আল্লাহ যদি আল্লাহ ছাড়া কেউ এর আবাদত করণের হুকুম দিত, কারো আবাদত করণ যেত, তাহলে ফুতাইত্রে কইল তোর আব্বার আবাদত কর, সাজদা দিলে তোর আব্বারে দে, আবাদত করলে তোর আব্বার কর। যেহেতু আল্লাহ ছাড়া কারো আবাদত করা যাবে না, আল্লাহর পরে সবচেয়ে বেশি আহসান, সবচেয়ে বেশি মায়া, সবচেয়ে বেশি দয়া, সবচেয়ে বেশি কোমলতা যারা পাও না তারা হইল আব্বা আম্মা। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর পরে সবচেয়ে বেশি পাওনা তারা।